একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। রান্না করতে যে এই যে পাউটাটা আগুন ধরে যায়, আর একটু হলেই হচ্ছে আমার ওড়নার মধ্যে আগুন ধরে যেত। মানে আল্লাহ আর কি বড় একটা বাঁচা বাঁচিয়ে দিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এমনিতেই বৃষ্টির দিন, থাকি নিচতলায় বা পুরো বাড়ি স্যাঁতস্যাঁতে হয়ে থাকে। এর মধ্যে Jaarif আর Jaaber কাজটা কি করেছে দেখুন, কয়েলের ছাই দিয়ে ওদের পুরো হাঁড়ি পাতিল মেখে একদম পুরো ওরাও কালি দিয়ে মেখে গেছে। তো ওদেরকে আমি বারান্দায় বালতি দিয়ে পানি এনে বারান্দাতেই গোসল করিয়ে দিচ্ছি। তারপরে এখানে মাছ আনা হয়েছে, এগুলো হচ্ছে পাঁচমিশালি গুঁড়ো মাছ, নতুন পানির। এত বেশি সুন্দর লেগেছে মাছগুলো। এখানে চিংড়ি মাছ, বেলে মাছ, গুথুম, বাইম, ট্যাংরা, পুঁটি, মানে পাঁচমিশালি গুঁড়ো মাছ আর কি। এই মাছ দেখে অনেকে ভয় পায়, কিন্তু এই মাছ দেখলে আমার খুবই সুন্দর লাগে এবং কাটতেও খুব মজা লাগে। এখানে আমার মা শেষবারের মতো আর কি আমাকে মাছ কেটে দিচ্ছে। আল্লাহ যদি আবার আমার আম্মুকে সুস্থ সহি সালামত মতো বাংলাদেশে আবার ফিরিয়ে আনে, তখন আবার আম্মু আমার সাথে মাছ কেটে দেবে। আমি যদিও আমার মাকে বলেছি, মা তুমি ধরো না, আমিই কেটে দেই, তাও আমার আম্মু আর কি শুনলো না, বললো যে এতগুলো মাছ তুই একা কীভাবে পারবি। তো আমি সবসময় মাছ কাটলে আম্মুকে এভাবেই সাহায্য করি, এই যে কেচি দিয়ে হচ্ছে মাছের কাটা কোটা যা আছে সব কিছু কেটে দেই। আমার মা হচ্ছে লেজটা আর হচ্ছে পেটটা গেলে দেয়, শেষ মাছ কাটা। তো এভাবেই কিন্তু আমি আমার শাশুড়িকে বিয়ের পর আমার শাশুড়িকে এরকম কেচি দিয়ে মাছ কেটে দিতাম। আর আমার শাশুড়ি হাসতো যে কি যুগ আসলো রে ভাই, কেচি দিয়েও মানুষ মাছ কাটে। তো যাই হোক, এই কেচি দিয়ে মাছ কাটা কিন্তু খুবই ইজি। আর আষ্টে ফেলারও একটা যন্ত্র আছে, সেটা দিয়ে আষ্টে ফেলা যায়, মানে একটা কি বলে ওইটাকে, আষ্টে ফেলার জিনিস আর কি। তো যাই হোক, এগুলোকে আমরা মাছ টাছ কেটে এখন আজকে হচ্ছে আমরা রান্না করবো গুঁড়া মাছের তরকারি। এই যে এই পাঁচমিশালি মাছেরই একটা তরকারি রান্না করব, কারণ এই পাঁচমিশালি মাছটা আপনারা যখন আনবেন তখন যদি টাটকা টাটকা রান্না করে না খান, মানে জীবনে কি একটা জিনিস যে মিস করে ফেলবেন, এটা যারা খায়নি তারাই বুঝবে। তো তারপর আমি চলে আসলাম রান্না করতে। এখানে আমার মায়ের ঘরের বড় একটা কড়াই নিয়ে আসলাম, এটা দিয়ে আমার মা লাকড়ির চুলাতে রান্না করে। আর যেহেতু আজকে আমার ভাইয়ারা সবাই আসবে, ভাইয়া ভাবি বোন সবাই আসবে, এজন্য আর কি একটু বেশি করে তরকারি বসিয়েছি। তো এখানে আলু আর পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে দেখলাম যে হঠাৎ করে এই পাউটাটাতে আগুন ধরে গেছে। আমার ওড়নাটাও ঠিক একই মানে সমানে ছিল, আর একটু হলে আমার ওড়নাটাতেই আগুন ধরে যেত। তো ভাগ্য ভালো যে আমি দেখে ফেলেছি যে পাউটাটা নিচে ছিল, আমি খেয়ালই করিনি। এখানে আলু আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আমি একটু আদা রসুন বাটা দিয়ে দিব। আর আমরাও কিন্তু আদা আর রসুন একসাথেই বেটে ব্লেন্ড করে রাখি। হাফ কেজি আদাতে হচ্ছে অর্ধেক রসুন দিই, মানে 500 গ্রাম আদাতে 250 গ্রাম রসুন দিয়ে তারপরে ব্লেন্ড করে রেখে দিই একসাথে, মানে আদা আর রসুন আলাদা আলাদা করে রাখি না। তো একটু আদা রসুন বাটা দিয়ে ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। ছোটো মাছের তরকারিটা কিন্তু অনেকেই রান্না করতে পারে না, মানে ওরা এমনভাবে রান্না করে যে মাছগুলো হয় ভেঙে যায় আর নয় ভেজে রান্না করে। এরকম পাঁচমিশালি ছোটো মাছ ভেজে রান্না করলে কোনো মজা নেই। তো আমি এখন কিভাবে রান্না করি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে আলু আর পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিলাম, একদম ভাজা ভাজা করে। এখানে মাকে চেফা শুটকির ভর্তা দিয়ে দিব, সেইটাই আর কি প্রসেস করছি। এখানে রসুন, পেঁয়াজ আর চেফা শুটকি, শুকনা মরিচ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। একটু তেলটা বেশি দিতে হবে, সেই বেশি তেলে এগুলোকে ছেড়ে দিব। এখন লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিব। আর এখানে কিন্তু ধনেপাতা দেওয়া হয়েছে, মানে আমাদের বাড়িতে যে বিলাতি ধনেপাতাগুলো, সেই ধনেপাতাগুলো দিয়েছি, ওইটার স্মেলটা বেশি ভালো আসে। আর এটাকে একেবারে ভাজা ভাজা করতে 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 একদম কালো হয়ে যাবে। মানে আমার মা তো জানেনি, আপনারা যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা কিন্তু জানেন আমার আম্মু এটা খায় না সেটা খায় না, খালি একটু ভর্তা হলেই ভাত খেয়ে বসে পড়ে, ভাত খেয়ে ওঠে। এর জন্য আম্মুকে পাট শাকের শুক্তা করে দিয়েছি, করল্লার শুক্তা করে দিয়েছি, কালো জিরার শুকনো ফাঁকি করে দিয়েছি। আর এখানে হচ্ছে চেফা শুটকির ভর্তা করে ডিব্বায় ভরে দিয়ে দিব। এটা একদম আচারের মতো সংরক্ষণ করে রেখে খাওয়া যায়, ফ্রিজে রেখে সংরক্ষণ করে আপনারা 1 থেকে 1.5 মাস খেতে পারবেন। আর ওখানে হচ্ছে আমার আলু আর পেঁয়াজটা কষানো হয়ে গেলে, মানে তেলটা উপরে উঠে গেলে এখানে দিয়ে দিলাম পটল আর বেগুন আর হচ্ছে টমেটো। মানে বললাম না যে অনেক বেশি তরকারি রান্না করব, এই জন্য মানে কি কি সবজি দিয়ে তরকারিটাকে বাড়াবো সেটাও খুঁজে পাচ্ছিলাম না, এই জন্য পটলও দিয়েছি, বেগুনও দিয়েছি, আবার টমেটোও দিয়েছি। এখন এগুলোকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এই যে দেখুন সব তরি তরকারি একদম নেতিয়ে গেছে, ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো কিন্তু আলু পেঁয়াজের মধ্যে দিয়ে বারবার নাড়াচাড়া করা যাবে না, কারণ মাছগুলো যেহেতু ছোট মাছ, এগুলো একেবারে ভেঙে, আর গুঁড়া মাছের তরকারি একদম মাছ ভেঙে গেলে খেতেই পারবেন না, একদম কাটা কাটা হয়ে যাবে পুরোটা তরকারি। মাছ এমনভাবে দিতে হবে যেন মাছগুলো আস্ত থাকে। তো এখানে আমি মাছটাকে দিয়ে দিলাম। মাছটাকে দিয়ে একদম হালকা পরিমাণে একটু ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে যেন মাছটা আর কি ভালোভাবে সেদ্ধ হয়। এই যে প্রথমে নেড়ে চেড়ে দেবেন, কারণ প্রথম অবস্থায় কিন্তু মাছগুলো অনেক বেশি শক্ত থাকে। তো এই জন্য আমি প্রথমে একটু ভালোভাবে নেড়ে চেড়ে হলুদ মরিচগুলো মিশিয়ে দিচ্ছিলাম। আর আমি তরকারিতে হলুদ মরিচের পরিমাণ কিন্তু খুবই কম দেই, মানে আগে বেশি দিতাম, এখন আমার দেখা গেছে যে হাত হলুদ হয়ে থাকে, নখ হলুদ হয়ে থাকে, এজন্য হলুদ মরিচের পরিমাণ একটু কম দেই। আর যেহেতু Jaarif আর Jaaber আমরা যে তরকারি রান্না করি সেই তরকারি দিয়েই ভাত খায়, আর মরিচের পরিমাণটা এজন্য কমই দিতে হয়। আর এখানে কিন্তু একটু পরপর ভর্তাটাকে নেড়ে দিতে হবে, কারণ ভর্তাটা একদম তলানিতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো একটু পরপর আমরা ভর্তাটাকে নেড়ে দিচ্ছি। আর যখন প্রথম অবস্থায় ভর্তাটাকে নাড়বেন তখন উপরে একটা ঢাকনা দিয়ে তারপরে একটুখানি ফাঁকা দিয়ে আপনার ঘুরতে দিয়ে নাড়তে থাকবেন, নইলে এটা ফুটে, অনেক বেশি ফুটে আপনার শরীরে টরীরে ছিটে আসবে বা গ্যাসের চুলা কিন্তু একদম ভরে যাবে। তো এখানে কষানোর পর দেখুন এই যে মাছটাকে ঠিক এইভাবে আমি নেড়ে দিব। আর উপরে মাছটা যেহেতু সাদা হয়ে আছে, হলুদ মরিচ ঢুকে নিয়ে এটাকে আমি পানিতে ডুবিয়ে দিচ্ছি। তো এইভাবে পাউটা দিয়ে ধরে কড়াইতে জাস্ট এরকম করে একটু নেড়ে দিবেন, খুন্তি দিয়ে না, কড়াইটা একটু নেড়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। তারপরে এই যে দেখুন আমাদের রান্নাটা প্রায় মোটামুটি কমপ্লিট, এখন শুধুমাত্র ঝোল দিয়ে দিব। আর এখানে শুটকির ভর্তাটাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর আমার মায়ের জন্য হচ্ছে কাতল মাছের মাথা দিয়ে টক রান্না করব। আজকে বড় বিশাল সাইজের একটা কাতল মাছ এনেছি, 4-5 কেজি ওজনের। সেইটার মাথা দিয়ে আমার মাকে টক রান্না করে আমার মাকে বসে নিজে বসে থেকে আর কি মাকে খাওয়াবো, এটাই হচ্ছে আমার ইচ্ছে। তো এখানে এই যে ভর্তাটা একদম শুকিয়ে গেছে, এইটাই হচ্ছে ভর্তার একদম ফাইনাল লুক। আর ভর্তাটাও হয়ে গেছে, আর এইখানে তরকারিটাও মাশাআল্লাহ হয়ে গেছে। উপরে আবার একটু আমি ধনে পাতা দিয়ে দিয়েছি। ছোটো মাছের তরকারি টাটকা টাটকা খুব বেশি মজা। তারপরে আমি ভাত খেতে বসে পড়লাম, একটুখানি ভর্তা নিলাম, বাকিগুলো তো আম্মুকে দিয়েই দিব। তো ভর্তা নিয়ে লেবু চিপড়ে আপনি যখন প্রথম বাইট মুখে দিবেন, মানে তারপরে আর আপনি আর কোনো কিছু বলতে পারবেন না, জাস্ট আপনার চোখটা বন্ধ করে রাখবেন এতটুকুই। তো এই যে হচ্ছে কাতলা মাছের মাথা, এটা হচ্ছে ডেউয়া। ডেউয়া আপনারা চিনেন নাকি আমি জানি না। ডেউয়া দিয়ে হচ্ছে টক রান্না করেছি, ডেউয়া টমেটো দিয়ে। এখন এই মাথাটা আমার মাকে দিচ্ছি যে মা তুমি খাও, আমি বসে থেকে দেখবো। মা বারবার বলছিল যে Jaarif Jaaber খাবে না, ওদের জন্য একটু রাখ। আমি বললাম যে না, তুমি প্লেটে নাও, তারপরে Jaarif Jaaber জুয়াইরা আসবে, তুমি ওদেরকে খাইয়ে দিবে, ওরা খাবে। তারপর চলে আসলাম পার্সেল রেডি করতে। এখানে আজকে পুর্তুলিকা গাছের মশরোজের অর্ডার ছিল। মশরোজ কিন্তু 15 কালার অ্যাভেলেবেল, বাকি 5 কালার এখনও পর্যন্ত আমি খুঁজে পাইনি, মানে যেহেতু এখন ফুটছে। আর খুবই হেলদি ডালগুলো দেখুন, 30টা ডাল দিয়েছি আমি এখানে, 30টা ডাল মশরোজের 30টা ডাল 150 টাকা ডেলিভারি চার্জ যারা নেবে তাদের। আমি কিন্তু কুরিয়ারে পাঠাই না, আমি পাঠাওতে পাঠাই। ঢাকার বাইরে হলে 2 থেকে 3 দিনে পাবেন, ঢাকার ভিতরে পরের দিনই পেয়ে যাবেন। খুবই হেলদি ডালগুলো আপনারা দেখে বুঝতে পারছেন। তারপরে হচ্ছে সেরেলাক এবং কিছু প্রোডাক্টের অর্ডার ছিল, সেগুলোকে দিয়ে দিলাম। তারপরে এই যে নিধার নিহাল চলে আসছে। আমি আবার বাজারে গিয়েছিলাম আপুকে নিয়ে হাসপাতালে, সেখান থেকে ওদের জন্য আমি রুমালি রুটি এনেছি আর গ্রিল এনেছি। ওরা তো ভাই কোনো কিছু দেখলে আমি যখন বলবো যে চলো চলো, এটা বলার পরেই ওরা হচ্ছে নাচা শুরু করে দেবে। ওরা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা বলে নাচছিল। তো এখন ওরা এই রুমালি রুটি আর হচ্ছে গ্রিল খাবে সবাই মিলে। তো এই ছিল আমার আজকের ব্লগ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।